এই মৌডোবাগুলো আমরা আজকে মাখা করে খাবো খুব মজা করে। আমাদের পাশের বাড়ি সব ছেলে মেয়ে এসেছে, বলছে বড় মা আজকে মাখা করো তো খাবো। সেই জন্য ভাবলাম যে মাখা করে একটু খেলে খুব মজা হবে, একটু মাখা করে বানিয়ে খাচ্ছি, দেখতে থাকো।
খেলতে শাড়ি খেলতে।
বন্ধুরা দেখো এই মৌডোবাগুলো প্রচুর রস, কাটাই যাচ্ছে না, হেভি লাগবে খেতে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবার আমি কাসন্দি দিচ্ছি, বিট লবণ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে লেবু পাতা। অল্প করে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিচ্ছি। এবার আমার যে দর্শকরা বসে গেছে খাওয়ার জন্য, দিয়ে দিচ্ছি এক চামচ করে।
আবিরের হাসি ধরেনি।
লেখা এ বল কেমন হয়েছে মাখাটা? কত সুন্দর হয়েছে,
হেব্বি সুন্দর হয়েছে,
হেভি লাগছে। আমি একটু খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এরকম বাড়িতে টক লেবু না যদি কেউ বাড়িতে খায়, এরকম মাখা করে খাবে, সবাই মজা করে খাবে, ছোট বড় সবাই। আমাদের পাশের বাড়ির ছেলে মেয়েরাও এসেছে, বলছে মাখা খাবো বড় মা বানানাও, খুব সুন্দর হয়েছে, না খেয়ে বলে বোঝা যাবে না।
সবাই টাটা করে দে।
সবাইকে টাটা।